আরে আরে আরে, এটা কি করছে বর? কি বিপদ না হয়ে যেত আজকে। আর বলো না, আমি করছিলাম একটু ফেস প্যাক তৈরি, আর সেটা রেখে একটু জিনিস আনতে গেছি, আর আমার বর এটাকে জ্যাম ভেবে খেতে যাচ্ছিল, আর ভাগ্যে আমি দেখে নিয়েছি। বরকে বললাম আরে এটা খেও না, এটা জ্যাম না, এটা খাবারও না, এটা হলো আলপস গুডনেসের বিটরুট পাউডার, আর এটা দিয়ে আমি ফেস প্যাক বানিয়েছি। আর এই পাউডারের সঙ্গে মিক্স করেছি আমি ফ্ল্যাক্সিড জেল, যার কারণে এটা জ্যামের মতন লাগছে। আর ফ্ল্যাক্সিড জেলের বদলে তোমরা দই, মধু আর অ্যালোভেরা ইউজ করতে পারো। বরকে বললাম চলো তোমার মুখেও তো একদম গ্লো নেই, তোমাকেও এই প্যাকটা একটু লাগিয়ে দিই। আর এই বিটরুট পাউডারটা তোমরা শুধুমাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবে, মানে একবার এই ফেস মাস্ক ইউজ করলে শুধুমাত্র 5 টাকা খরচা হবে। ফেসে প্যাকটা লাগিয়ে 20 মিনিট মতন ওয়েট করেছিলাম। ওয়েট করার পর এটাকে ক্লিন করে দেখি, ও মাই গড, ফেসটা কতটা গ্লো করছে দেখো। এবার থেকে 800-1000 টাকা খরচা করে ফেসিয়াল করার আর কোনো দরকার নাই। 100 টাকার মধ্যে ঘরে বসে 10 বার ফেসিয়াল করতে পারবে। আর ক্রিম আর লোশনের মতন একদম সপ্তাহের পর সপ্তাহ সময় নেয় না গো এটা কাজ করার জন্য। এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়, মানে কুইক একটা কাজ করে। দেখো স্কিনটা কতটা গ্লো করছে আমাদের দুজনেরই। আর এর দাম এতটাই কম যে তোমাদের পকেট খালি হওয়ার একদমই ভয় নেই। যদি তোমরাও একটা হেলদি একটা পিঙ্কিশ গ্লো পেতে চাও স্কিনে, তাহলে তোমরাও এই বিটরুট পাউডারটা ব্যবহার করতে পারো। আমি ভিউ প্রোডাক্টে প্রোডাক্টটা ট্যাগ করে দিলাম, তোমরা চেক করতে পারো।